আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। Perfect Solution থেকে আমি রাকিব চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে যাদের budget তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা, বেস্ট মডেলগুলো থাকবে আজকের ভিডিওতে। তো ভিউয়ার্স, আমাদের অ্যাড্রেসটা শুরুতেই বলে দিই। আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর দশ নম্বর, মিরপুর দশ নম্বর গোলচত্বরের সাথে এফ এস স্কোয়ার, এফ এস স্কোয়ারের লিফটের সিক্স লেভেল সেভেন, সাতশো পাঁচ নম্বর শপ Perfect Solution B D. সপ্তাহে ছয় দিনে খোলা থাকে, সকাল এগারোটা থেকে রাত নয়টা পর্যন্ত। তো ভিউয়ার্স, শুরুতেই আজকে যে ল্যাপটপটি দেখাবো এটি হচ্ছে এইচপির জি ফাইভ, এইচপির জি ফাইভ কোর I five প্রসেসরের এইট জেনারেশন। এটাতে র্যাম আছে আট জিবি, এসএসডি আছে দুশো ছাপ্পান্ন জিবি, গ্রাফিক্স আছে এটাতে চার জিবি। আর এটা হচ্ছে ডুয়েল স্টোরেজ। জি ফাইভে কিন্তু নর্মালি ডুয়েল স্টোরেজ থাকে না, এটাতে আপনি ডুয়েল স্টোরেজ পেয়ে যাবেন। এটাতে আপনি চাইলে র্যাম বাড়াতে পারবেন বত্রিশ জিবি পর্যন্ত, র্যামের স্লট আছে দুইটা। আর আপনি চাইলে এটা হার্ড ডিস্ক এসএসডি দুইটা একসাথে ইউজ করতে পারবেন। এটার মডেল হচ্ছে H P ProBook six four zero G five. আপনি চাইলে এই ল্যাপটপটি দিয়ে সব ধরনের কাজই খুব সহজেই করে নিতে পারবেন। ব্যাটারি ব্যাকআপ সাড়ে চার থেকে সাড়ে পাঁচ ঘন্টা অনায়াসে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এটার প্রাইস থাকবে মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকা। মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকা হলে এইচপির জি ফাইভ আমাদের থেকে পারচেস করতে পারবেন। আউটলুক যদি দেখাই, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, দেখেন কোনো স্ক্র্যাচও কিন্তু এই ল্যাপটপটিতে নাই, খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। লেনোভো থিঙ্কপ্যাড সিরিজের চমৎকার একটি কালেকশন, এটা হচ্ছে T four nine zero S, one eighty rotation হবে, খুবই আলট্রা স্লিম একটি ল্যাপটপ, একদম লাইট ওয়েট। এটা হচ্ছে আপনার কোর I ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম আছে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি আছে, গ্রাফিক্স আছে এটাতে চার G B, fourteen point one inch matte technology display. এটাতে আপনি কিবোর্ড লাইট পেয়ে যাবেন, জয়স্টিক বাটন পেয়ে যাবেন। এটা ডিসপ্লে রেজলিউশন হচ্ছে ফুল এইচডি আইপিএস ডিসপ্লে। এটা হচ্ছে Lenovo T four nine zero S. এটার প্রাইস থাকবে মাত্র একত্রিশ হাজার টাকা। মাত্র একত্রিশ হাজার টাকা হলে আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে এই ল্যাপটপটি আমাদের থেকে পারচেস করতে পারবেন। আউটলুক খুবই ফ্রেশ, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন। এরপরে হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের চমৎকার আরেকটি কালেকশন, একটা হচ্ছে T four eight zero S, T four eight zero S Core i seven processor, eight generation. এটাতে র্যাম আছে ষোলো জিবি, এসএসডি আছে পাঁচশো বারো জিবি, গ্রাফিক্স আছে এটাতে আট G B, fourteen point one inch F F H D I P S display, battery backup সাড়ে তিন থেকে সাড়ে চার ঘন্টা অনায়াসে পেয়ে যাবেন। এটার সাথে আপনার অরিজিনাল টাইপ সি চার্জার অবশ্যই থাকবে। T four eight zero S Core i seven eight generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে আমাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র চৌত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। আউটলুক নিয়ে যদি বলি, একদম ফ্রেশ কন্ডিশনে ল্যাপটপটি পেয়ে যাবেন। এইচপির আরও চমৎকার একটি কালেকশন, এটা হচ্ছে আপনার Germany variation H P EliteBook eight four zero G five.
Core i five প্রসেসরের এইট জেনারেশন, আট জিবি র্যাম আছে, এসএসডি আছে দুশো ছাপ্পান্ন জিবি, গ্রাফিক্স আছে এটাতে চার G B, fourteen point one inch F H D I P S display. এটাতে আপনি ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পেয়ে যাবেন, কিবোর্ড ব্যাকলাইট, জয়স্টিক বাটন সব কিছু অ্যাভেলেবেল থাকবে। ব্যাটারি ব্যাকআপ সাড়ে তিন থেকে সাড়ে চার ঘন্টা। যারা চাচ্ছেন গ্রাফিক্সের কাজ করবেন, রাফ টাফ ইউজ করবেন, তাদের জন্য বেস্ট হবে। এটা হচ্ছে eight four zero G five core i five eight generation, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে জি ফাইভ প্রাইস জি ফাইভের প্রাইস দেবো আমরা মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা। উনত্রিশ হাজার পাঁচশো টাকা হলে ফ্রেশ কন্ডিশনের এই ল্যাপটপটি আমাদের থেকে পারচেস করতে পারবেন। সর্বশেষ একটি ল্যাপটপ দেখাবো ভিউয়ার্স, এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের এক্স ওয়ান ইয়োগা। এটা fourteen point one inch touch screen display, three sixty convert হবে, ট্যাব প্লাস ল্যাপটপ, এটা দুইভাবে ইউজ করা যায়। ব্যাটারি ব্যাকআপ চার থেকে ছয় ঘন্টা আপনি অনায়াসে পেয়ে যাবেন। এটা হচ্ছে কোর I five প্রসেসরের এইট জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, গ্রাফিক্স আছে এটাতে চার জিবি। এটাতে আপনি চাইলে গ্রাফিক্সের কাজ, ফটোশপ, ভিডিও এডিটিং, ফ্রিল্যান্সিং সকল কাজই আপনি এই ল্যাপটপ দিয়ে করতে পারবেন। এই ল্যাপটপটির প্রাইস দেবো মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা। ছত্রিশ হাজার পাঁচশো টাকা হলে চমৎকার এই ল্যাপটপটি আমাদের থেকে পারচেস করতে পারবেন। তো ভিউয়ার্স, সর্বশেষ আমাদের শপের অ্যাড্রেসটা বলে দিই। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর দশ নম্বর, দশ নম্বর গোলচত্বরের সাথে এফ এস স্কোয়ার, এফ এস স্কোয়ারের লিফটের ছয় লেভেল সেভেন, সাতশো পাঁচ নম্বর শপ Perfect Solution BD. সপ্তাহে সাত দিনই খোলা থাকে, সকাল এগারোটা থেকে রাত নয়টা পর্যন্ত। আর আমাদের সারা বাংলাদেশে কিন্তু কুরিয়ার সিস্টেম আছে। মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করলে আপনার ঠিকানায় ল্যাপটপ পৌঁছে যাবে। ল্যাপটপ পৌঁছানোর পর আপনি পাঁচ মিনিট চালাবেন, চালানোর পর বাকি টাকা পেমেন্ট করে ল্যাপটপ নিয়ে যাবেন। আর আমাদের পনেরো দিনের হচ্ছে replacement guarantee, life time service warranty. আপনি পনেরো দিন আমাদের প্রোডাক্ট ইউজ করবেন, যদি কোনো প্রবলেম ফেস করেন সেক্ষেত্রে প্রোডাক্ট চেঞ্জ পাবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। আসসালামু আলাইকুম।